সঞ্জয়, আজ যে জিনিস আপনাদের এই যে ভুলু, এই ঠান্ডার রাতে ভুলু এখানে বসে কি করছে দেখুন, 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 এখানে বসে বসে কি কাণ্ড কারখানা। ও কোনো কিছু ইয়ে নয়। এই যে এই ভুলু আমাদের সনু এখানে বসে কি কি কাণ্ড কারখানা করছে সেগুলো আগে দেখুন। ও কখনো হাত পা চাটছে, কখনো ইয়ে করছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে এই বেটার। এই যে ভুলু আজকে আমাদের সব কিছু ক্ষেত্রে এসছে। এই দেখুন, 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 আমাকে শুধু কামড়াবে ও। এই ভুলুকে নিয়ে আমি এই ঠান্ডার রাতে, ও পরিষ্কার বলে দিয়েছে যে আজ সবাইকে আমি কামড়াবো, সব কিছু জিনিস সব কিছু। কিন্তু ভুলু এত ভালো ছেলে আজ উদাস হয়ে গেছে, আজ কিছু বলছে না। ওর বক্তব্য হচ্ছে যে না, আজ আমি কিছু বলবো না, কারণ ওই দেখুন ওর ঘুম পাচ্ছে, বলছে এই ঠান্ডা রাতে আর কি বলবো বল, আর কিছু করতে ইচ্ছা যাচ্ছে না। এই ভুলু এখন চতুর্দিকে পর্যবেক্ষণ করছে। হ্যাঁ, যে জিনিস ওই দেখুন ও এখন পাটা ইয়ে করছে, তারপর আমার কাছে এগিয়ে আসছে এবং ক্যামেরার সামনে তো ও এগিয়ে আসছে। সোনা আজকে খুব একটা ভালো ইয়ে নেই, বলছে যা ঠান্ডা। হ্যাঁ, এই ঠান্ডায় ওর গায়ে সব কাপড় দিয়ে দিতে হচ্ছে। বলছে একটু ইয়ে কর, আমি পারছি না আর। হ্যাঁ সত্যি সোনা আজ আমার মানে হচ্ছে যে পুরো পরেশান হয়ে গেছে। না বাবা, বাবা আজ পুরো পরেশান হয়ে গেছে। ওম নমঃ শিবায়, মাতা কামাক্ষণ। ওই দেখুন ও বলছে আজ আমি শুয়ে পড়ছি, দেখ, good night, good night, good night.